Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সপ্তাহে আমি একবার ঘর ঝেড়ে মুছে পরিষ্কার করে রাখি, তবে টিভির এই কর্নারটা আমার একদমই পরিষ্কার করা হচ্ছে না প্রায় অনেক দিন যাবৎ। তাই ভাবলাম যে আজকে যেভাবেই হোক পরিষ্কার করে তারপর কাজ করতে যাব। আসলে ঘরের জিনিসপত্র যদি অনেক দিন পর্যন্ত পরিষ্কার করা না হয় তাহলে অনেক বেশি ধুলা পড়ে যায়, তখন মুছতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। সেজন্য অল্প ময়লা থাকতে থাকতেই যদি পরিষ্কার করে নেওয়া যায় তাহলে অনেক ভালো। এখানে আমি পানির সাথে একটু ডিটারজেন্ট ব্যবহার করেছি আর একটু শ্যাম্পু ব্যবহার করেছি যাতে গন্ধটা সুন্দর আসে। আমার এই ওয়ালটা পাট্টি দিয়ে করা, যার কারণে ধুয়ে মুছে সুন্দর করে পরিষ্কার করে রাখা যায়। আর এটা ওয়াশরুমের পাশের ওয়াল হওয়ার কারণে পাট্টিটা ব্যবহার করেছি, নয়তো একেবারে নষ্ট হয়ে যেত ওয়ালটা।
আজকে আমি কলার মোচা দিয়ে অনেকগুলো আইটেম করব। কলার মোচার পাকোড়াও বানাবো, সেজন্য ডাল ভিজিয়ে রাখলাম। আমার অনেক দিন যাবৎ কলার মোচার ভর্তা খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল। বাজারে গিয়ে প্রথম দিন খুঁজে পাইনি, দ্বিতীয় দিন গিয়েছিলাম সেদিনও খুঁজে পাইনি। পরে বাধ্য হয়ে আপনাদের ভাইয়াকে বলতেই হলো বাজার থেকে কলার মোচা নিয়ে আসার জন্য। সে তো এনেছে আমার জন্য কলার মোচা, কিন্তু এক বস্তা। তো এক বস্তা কলার মোচা দিয়ে আমি কি করব? এগুলো খেয়ে শেষ করতে করতে তো আমার কয় মাস লাগে আল্লাহই ভালো জানে। আসলে আপনাদের ভাইয়া পাইকারি বাজার থেকেই বাজার করার চেষ্টা করে সবসময়। সেখানে দামও যেমন কম, আবার ফ্রেশ তরকারিও পাওয়া যায়। আমাদের এলাকার বাজারে এরকম এক একটা কলার মোচার দাম পড়বে ৬০ টাকা করে, কিন্তু আপনাদের ভাইয়া পাইকারি বাজার থেকে মাত্র ২০ টাকা করে নিয়ে এসেছে। তাহলে বুঝেন যে কতটা সস্তায় পাওয়া যায় সেখানে। আর এখানে একদম মানে পুরো গলা কেটে রাখে। মোচার ফুলের ভিতরে এরকম একটা শক্ত পার্ট থাকে, এই শক্ত পার্টটা শুধু ফেলে দিতে হয়। যারা জানে না তাদেরকে একটু শিখিয়ে দিলাম আর কি। আজকে তো আমি কলার মোচা দিয়ে অনেকগুলো আইটেম বানাতে যাচ্ছি, তার মধ্যে দুইটা আইটেম আমার পরিচিত, আর আরেকটা আইটেম সেটা আমি ইউটিউব থেকে শিখেছি, জানি না কেমন হবে কেমন লাগবে। আজকে প্রথম রান্না করতে যাচ্ছি। সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখন আমি আলুগুলোকে সিদ্ধ করে নিব। আমি যে নতুন একটা আইটেম রান্না করতে যাচ্ছি সেটার জন্য আলু লাগবে আমার। আর এখানে আমার ডালগুলো ভেজা হয়ে গেছে।
ডালের সাথে সেদ্ধ মোচাগুলোও দিয়ে দিচ্ছি, একসাথে ব্লেন্ড হয়ে যাবে। আমার ছেলে মেয়েরা কলার মোচা একদমই খেতে চায় না, তাদের জন্য এই চালাকি আইটেমটা করছি। তো পাকোড়া যদি বানিয়ে দেই তাহলে ওরা গপ গপ করে খেয়ে ফেলবে। অন্যান্য আইটেমগুলো খাবে কিনা আমার সন্দেহ আছে। ওদের খাওয়ানোটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, এখন চালাকি করে হোক আর যেভাবেই হোক। এখন বাকি সেদ্ধ মোচাগুলো ব্লেন্ড করে নেব। অল্প একটু রেখেছি ভর্তা করার জন্য, ভর্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ঘ্রাণ এবং স্বাদ দুটোই ভালো আসবে। আর এখন পেঁয়াজের বেরেস্তাগুলোও দিয়ে দিলাম, আর সাথে একটা ডিম দিয়ে দিলাম। কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, আদা রসুন বাটা। কলার মোচা আলুর সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। লবণ দিতে একদম ভুলে গেছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, আর একটু গরম মশলার গুঁড়ো। গোটা কয়েক রসুন দিয়ে দিচ্ছি। আর মশলাটা যাতে একটু ঘন হয় সেজন্য কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ ব্যবহার করছি এখানে।
তরকারিতে খুব সুন্দর একটা ঘ্রাণের জন্য এভাবে একটু জিরা ছিটিয়ে দিলে ভালো লাগে। একদম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর সেই বাটা মশলাটুকু দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 চা চামচের মতো গরম মশলা। এখানে আমার সব ধরনের মশলা ব্লেন্ড করা আছে, একদম গোলমরিচ থেকে শুরু করে লং, এলাচ, দারচিনি সব। মশলা একটু কম তেল ব্যবহার করেছি, কারণ বড়া করতে গিয়ে কিন্তু অনেক তেল খরচ হয়ে গেছে। এত তেল আসলে খাওয়াটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এক হাতে ক্যামেরা আর এক হাতে প্লেট, এখন ঢেলে দেওয়াটাই চ্যালেঞ্জ। ও পেরেছি। যাই হোক, বড়াগুলো ঢেলে দেওয়ার পর এখন মনে হচ্ছে সাগরের মধ্যে ছোট পাথর ঢাললে যেরকম তার কোনো অস্তিত্ব থাকে না, তেমনি আমার বড়ারও কোনো অস্তিত্ব নেই। একটা বড়ারও কোনো অস্তিত্ব নেই, সবগুলো গলে একদম ভর্তা হয়ে গেছে। এতগুলো ঝোলের মধ্যে আসলে বড়াগুলো ঢেলে দেওয়াটা আমার একদম ঠিক হয়নি। কালো জিরা অথবা সরিষা যে কোনো একটা আইটেম দিয়ে এই মোচার ভর্তাটা বানালে খেতে অসম্ভব লাগে। তো আজকে আমার যেহেতু ঘরে সরিষা নেই, তাই আমি কালো জিরা দিয়েই বানাচ্ছি।
ফাইনালি আমার মোচা ভর্তাটা বানানো হয়ে গেছে। এখন গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।